তো বন্ধুরা, আজ তো ফেব্রুয়ারি মাসের প্রথম দিন, খুব শীঘ্রই সরস্বতী পূজা, এবং সকালে বেশ কুয়াশা ঘেরা সকাল কিন্তু দেখিয়েছি। সারাদিনই মেঘলা ধরতে গেলে, দুপুরের দিকে হালকা রোদ্দুর উঠেছিল, তো সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন দেখুন, ঠিক আছে? নেক্সট সবাই বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হর হর মহাদেব। সবাইকে জয় শ্রীরাম মিত্র। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এখন বাইরের পরিস্থিতিও দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দুপুরবেলা শেষ, বিকেলবেলা শুরু। আজকে এখানে সামনে বাগিচাটা পরিষ্কার করছিলাম, প্রচুর কষ্ট হয়ে গিয়েছিল, অনেকটা কাজ একসাথে করে স্নান করে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে, মানে বেশ খানিকক্ষণ পরেই খেয়ে দিয়ে এখন একটু শুয়ে তারপর বেরোলাম আপনাদের দর্শন করাতে, ঠিক আছে বন্ধুরা? তো এই হচ্ছে ফিলহাল কন্ডিশন অনেকটা আমাদের বাড়ির সামনের দিককার, ঠিক আছে? একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিতে হবে, নাহলে সমস্যা হচ্ছে খুব। এ হচ্ছে খুব সুন্দর পাথরকুচি গাছ আমাদের। তো বন্ধুরা, ব্রাইটনেস বাড়িয়ে নিলাম, নাহলে বাইরে এসে না দেখা যায় না, ঘরের ব্রাইটনেস আলাদা, যেহেতু আমি অল্প ব্রাইটনেস ইউজ করি। আর এই সামনের দিকটাও আপনাদের গিয়ে দেখাচ্ছি, আর পরিষ্কার করেছি অনেকটাই আছে সব এই জায়গাটা আর কি। এই জায়গাটা জল জমছে খুব, এই জন্য একটু এ করে দিয়েছে মা, কেটে একটু জলটা যাতে বেরিয়ে যায় এই সাইড দিয়ে, ওই ক্ষেতের এখানে, মানে গাছপালার এখানে যাতে চলে যায়। এই পাইপটা গুটিয়ে এই জায়গাটা সব পরিষ্কার করে দিয়েছি আজকে। একটু এই সাইড দিয়ে যদি আপনার দেখাই দেখতে পাবেন, সব এই এরিয়াটা পুরো প্রায় সব গাছের গোড়াটা সব মাটি দিয়ে দিয়েছি পরিষ্কার করে, ঠিক আছে? তো বন্ধুরা, এই চন্দ্রমল্লিকাটাও শুকিয়ে যাচ্ছে, তারপর লাল চন্দ্রমল্লিকাটাও কিন্তু এখানে শুকিয়ে গেছে। এগুলো খুব মানে কালারটা বড্ড অফ রেড বা অফ হোয়াইট হয়ে যায়, বা সাদার সাথে একটু পিঙ্ক পিঙ্ক ভাব এসে যায়, ঠিক আছে? এই যে এই পালক বা এই পাপড়ির বাইরের দিকটা একটু মানে বেগুনি বেগুনি ভাব এসে যায় বা গোলাপি গোলাপি ভাব এসে যায়, তার মানে পুরনো হয়ে গেছে চন্দ্রমল্লিকা আর কি। তো সারাদিন বন্ধুরা মেঘলা হয়ে রয়েছে, ভালো লাগে না যদি এরকম পরিবেশ একদম। দুপুরের দিকে একটু হালকা, মানে এই 1:30 1:45-র দিকে একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, খুব হালকা, তারপরে এই রোদ্দুর আসছিল যাচ্ছিল, হালকা রোদ্দুর। এই আর কি বন্ধুরা বাড়ির পরিস্থিতি আমাদের এখন। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। এই যে কোদাল আমাদের, এই কোদাল নিয়ে আজকে অনেকটা এখানে পরিশ্রম হয়ে গিয়েছে, খুব কষ্ট হয়ে গেছে। তৎক্ষণাৎ চান করে নিলাম, মানে স্নান করে নিলাম। আর এই দিকটা কিছুটা এরকম লাগছে।
ঠিক আছে, বিকেল হয়ে গিয়েছে ধরতে গেলে। এখন একদম এইরকম পরিবেশ, মেঘলা তো এখন তো থাকবেই, সারাদিন রোদ্দুর নেই। আর এখন কি 4:30 বাজে, পুরো 16 বা 4:30 বাজে এখন, ঠিক আছে। এসব জায়গা পরিষ্কার, সব ঝাড় দেওয়া, যেমনটি আপনাদের বলেছি এবং দেখিয়েছিও আগে। এইসব মৌসুমি লেবুর গাছ, তারপর এইদিকে কুল গাছ, গন্ধরাজ ইত্যাদি সব লেবু, পাতি লেবু, কাগজি লেবু। এটা খুব ছোটোবেলায় আমি একটা পাতি লেবু একটা কাগজি লেবু বসিয়েছিলাম, কাগজিটা বেঁচে আছে এইদিকে, তার পাশে এইদিকে ডান দিকে ছিল, মানে দক্ষিণের দিকটা ছিল পাতি লেবু, সেটা মরে গিয়েছে। বাট পুরনো পাতি লেবু এখানে বংশ পরম্পরায় চলছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। তো হচ্ছে ফিলহাল পরিস্থিতি। আর মা কিছু গাছ বসিয়েছিল এখানে অ্যালোভেরার মধ্যে, এখানে এভাবে ভালো বাঁচে জেনে। এটা অনেক পুরনো গাছ, গোলাপি জবার গাছ। আর জবা, টগর, গন্ধরাজ ফুল ইত্যাদি বসিয়েছিল। তো এখানে এখানে একটা, এখানে একটা গাছ এবং এখানে দুটো গাছ, সবই মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। এটা একটা পুরনো জবা ফুলের গাছ, এটা হচ্ছে থোকা লাল জবা ফুল। তো এই সব গাছপালা প্রচুর আছে এখানে। এই যে কুল গাছের আবার পাতা বেরোচ্ছে দেখছি, লেবু গাছেরও পাতা বেরোচ্ছে এই সিজনটা দেখছি বসন্তকালে। এক সিজনে বন্ধুরা এক এক রকম সব মানে ফিচার্স আছে গাছের। কোনো সময় কোনো ফুল হয়, কোনো সময় কোনো গাছে গ্রোথ হয় পাতা বেরিয়ে, বা কোনো সময় পাতা ঝরে যায়, বিশেষ করে বসন্তকালে পাতা ঝরে যায়। তো এখানে অল্প আদা ছিল, এখানে তোলা হয়েছে। আর ওইখানে যেটা আপনাদের সকালে দেখিয়েছিলাম, ঠিক আছে, বেলার দিকে দেখিয়েছিলাম আপনাদের। আর এই যে এইসব গাছগুলো মনে হচ্ছে শুকিয়ে গিয়েছে, যেটা ছোট চারা করা হচ্ছিল। তো এই গাছের অনেক, একটা দাদা এখানে পেয়ারা গাছের অনেক কলম করেছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল প্লাস্টিকের মধ্যে করে, প্লাস্টিকের টবগুলো এখানে সব রেখা রাখা ছিল, সব নষ্ট হয়ে গিয়েছিলো আর কি। তো পেঁপে গাছ, এই দিকের দুটো পেঁপে গাছ একটু খারাপ অবস্থা, বিশেষ করে এই সামনেরটা, আর ওই দিকেরটা বেঁচে গিয়েছে ভালোভাবেই। তো এই হচ্ছে ফিলহাল বন্ধুরা কন্ডিশন। ওই ছোটো কুলগুলো অনেকটা হয়ে আছে, এইগুলো আর তেমন একটা নেই, খাওয়া হয়েছে টুকটাক সব আর কি। তো আর বন্ধুরা সকালে দেখাচ্ছিলাম যেমনটি ওইখানে এই যে এটা হচ্ছে নজনে গাছ, নজনে ডাঁটা, এটা হচ্ছে সজনে ডাঁটা, সজনে ফুল হয়, ডাঁটা হবে তারপর। তো এক বৌদি আর তার মেয়ে কোড়াচ্ছিল, দেখাচ্ছিলাম আপনাদের সকালে বা বেলার দিকে। যাই হোক, এ হচ্ছে ফিলহাল কন্ডিশন বন্ধুরা, ঠিক আছে। বাড়ির পিছনের দিকটা এরকম কিছুটা।
সবই প্রায় আপনাদের দেখানো হয়ে গেল। এখানে একটা কলার ছোট্ট কাঁদি আছে, আর দূরে ওই গাছটায় কটা পেঁপে রয়েছে। পেঁপে গাছগুলো অনেক বয়স বলে আর হচ্ছে না তেমন। আর এইসব বিভিন্ন রকম লেবু গাছ, কুল গাছ আছে। আর দুটো মেহগিনি এখানে আছে পুরনো, তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছিল, নাহলে এইদিকে বসানো হতো, এইদিকে এত জায়গা আছে বাড়ির সামনে। তাড়াহুড়ো করে বেরোনোর ছিল এক জায়গায়, মা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছিল, এই জন্য বাড়ির পাশে বসানো হয়েছে। এছাড়া বড় গাছ এখন আমরা বাড়ির সামনে তেমন একটা রাখি না বন্ধুরা, ঠিক আছে। এই যে মেহগনিগুলো বেশ বড় হয়ে গিয়েছে অনেক, ওই জন্যই অনেক পাতা টাতা পড়ছে। আর এইসব এই ডাল টাল লাঠি লাঠি টাইপের এগুলো পড়ে থাকে খুব। এই যেগুলো পুঁতে রেখেছি, এই লেবু গাছে এখানে দুটো করে পুঁতে রেখেছি, যেটা সামনেও পুঁতে রেখেছিলাম, তারপর ওখান থেকে তুলে এনে এখানে বসিয়েছি, এখানেও পুঁতে রেখেছি দুটো করে, আইডেন্টিফাই করার জন্য, যাতে কেউ মারিয়ে না দেয় বা এই জায়গাগুলো জল দেয়, সেই জন্য আমি না দিতে পারলেও। যাই হোক বন্ধুরা, বেগুনটাও বেশ কিন্তু এখানে বড় হয়ে যাচ্ছে, প্রায় বেগুন হয়। আমি আগের দিন দুটো না তিনটে তুলে নিয়ে গেলাম, তো মা আগের দিন তারপরেই দুটো তুললো, দু একদিনের মধ্যেই হয়ে গেল মনে হয়, প্রতিদিন বাড়ে হয়তো এগুলো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় সিয়ারাম, হর হর মহাদেব সবাইকে বন্ধুরা, জয় সিয়ারাম। তো বন্ধুরা, বিকেলের পরিবেশ সারাদিন তো মেঘলায় কেটে গেল, এইভাবে একদম গেল পুরো দিনটা। মেঘলা হলে না ঠিক ভালো লাগে না। যাই হোক, বিকেলের পরিবেশ কিছুটা এরকম আছে এবং আমাকে এখন এরকম লাগছে এই হালকা আলোয়। যাই হোক, সবাইকে ভালো থাকবেন বন্ধুরা। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এই শর্ট ভিডিও বা শর্ট ভিডিও ক্লিপগুলো দিয়ে লং ভিডিও হবে। সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় সিয়ারাম, হর মহাদেব, জয় শ্রী পার্বতী মহাদেব কি জয় জয়কার হোক।